অহংকার যার ভিতরে থাকবে সে কখনো নিজের ভুল দেখতেই পারবে না, আর অন্যের মধ্যে কোনো ভালো গুণ তো দেখতেই চাইবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো রান্নাবান্না করছি। তো গৃহিণীদের যে কাজ, রান্নাবান্না, ঘর সংসার। তো আজকে আমি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে আলু মাখো মাখো ঝোল রান্না করছি। তো এখানে কিন্তু কচুর লতিও রান্না করছিলাম। সে আর একটা চুলায় আমি কিন্তু কচুর লতিও রান্না করছি। আর কচুর লতি খেতে পছন্দ করে না এমন মানুষ হয়তো বা খুঁজেই পাওয়া যাবে না। কচুর লতি কে কে পছন্দ করেন আর কে কে পছন্দ করেন না অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের কিন্তু কচুর লতিটা অনেক বেশি ভালো লাগে। যে জিনিসটা ভালো লাগে সেই জিনিসটা কিন্তু কষ্টসাধ্য, আর কচুরলতি কাটতে কিন্তু অনেক বেশি সময় লাগে। তো আমি যেভাবে কচুরলতি পরিষ্কার করি হয়তোবা নেক্সটে আপনাদের দেখাবো। আর যদি জানতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আপনি এক ঘন্টার কাজ আপনি দশ মিনিটেই শেষ করতে পারবেন। আমি কিন্তু তারের মাজুনি দিয়ে কচুরলতিটা তাড়াতাড়ি পরিষ্কার করে ফেলি। আপনারাও চাইলে এইভাবে পরিষ্কার করে নিতে পারেন। তারপরে আমি কিন্তু মেয়েকে স্কুলে নিয়ে গিয়েছিলাম। তো স্কুলে যাওয়ার পরে সচরাচর যে কাজগুলো আমরা করি, সবাই বসেছিলাম, একটা ভাবি তো হাতের কাজের যে কুশি কাটার কাজটা করে নিয়ে আসছে জামার গলার, তো গল হয়ে গেছে, ভাবি দেখাইতে নিয়ে আসছে স্কুলে। তো সুন্দর হয়েছে, আমরা সবাই দেখছিলাম এবং বলছিলাম ভাবি অনেক সুন্দর হয়েছে। তো ভাবি কিন্তু এটা অর্ডার নিয়েছিল, তো অনেক সুন্দর হয়েছে, কালার কম্বিনেশন অনেক ভালো হয়েছে, হোয়াইট এবং পিঙ্ক কালার দিয়ে বানিয়েছে। তো আমার কাছে খুবই ভালো লাগছিল। তো এই সময় কিন্তু সবাই স্কুলে আসছে, বাচ্চাদের ছুটি হবে এই জন্য আসতিছে। তো চারপাশে একটু ভিডিও করে নিলাম। তারপরে আমি কিন্তু স্কুলে থেকে এসে মেয়েকে খাইয়ে দিয়ে গোসল করে আমি একটু ঘুম থেকে উঠে তারপরে বাহিরে গিয়েছিলাম। তো বাহিরে মেয়ে গেলে তো অনেক বেশি খুশি হয়ে যায়। আর বাহিরে আজকে গিয়েছিলাম, এত সুন্দর একটা আবহাওয়া আর প্রকৃতি এত সুন্দর ছিল, তো বাধ্য হইলাম ভিডিও করতে। আর আমি যেহেতু ভিডিও করি এই জন্য সব কিছু ভিডিও করি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো দেখতেই পারছেন এত সুন্দর করে গাছ কাটিং করেছে, এত সুন্দর একটা প্লেস, তো ভিডিও করছিলাম। প্রকৃতির সৌন্দর্য হলো ঈশ্বরের আঁকা এক অফুরন্ত ক্যানভাস, যেখানে প্রতিটি পাতার কাঁপন, নদীর কলতান আর পাহাড়ের নিস্তব্ধতায় লুকিয়ে আছে অনন্ত রহস্য। সকালে শিশির ভিজা ঘাসের যেমন আকাশ তার নীলিমা ফেলে যায়, আর সন্ধ্যার লালিমায় গাছেরা হয়ে ওঠে স্বপ্নের কবি। প্রকৃতি আমাদের শেখায় কিভাবে ক্ষুদ্র থেকে মহৎ হওয়া যায়। একটি ফুলের মাঝেই যেমন লুকিয়ে থাকে সমস্ত বসন্তের ইতিহাস। এই তো আমি কবি হয়ে গিয়েছি, কেউ আবার মাইন্ড করবেন না, বলার চেষ্টা করলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো সবার কাছে এইটুকুই চাই, আর কিছুই চাই না। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।